Hello friend, good morning. Asha Dey daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে সকালে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, মানে আমরা উঠি সাড়ে আটটার মধ্যে, সেই জায়গায় আজকে নটা দশ হয়ে গেছে না পাঁচ হয়ে গেছে এরকম। তো আধা ঘন্টা লেট মানে আধা ঘন্টা লেট মানে সকালবেলা বিশাল লেট, কিন্তু আধা ঘন্টা লেট মানে মারাত্মক লেট। তার কারণ সকালবেলা উঠে আমাদের স্নান করে ঠাকুর ফাকুর দেওয়ার থাকে, তারপরে সকালবেলা রান্না থাকে, তারপরে আবার চা জলখাবার খাওয়া থাকে। জলখাবারও বলতে ওই চা বিস্কিটই খাওয়া হয়, এমনি কোনো কিছু খাওয়া হয় না। তো সকালবেলা আমি উঠে তাড়াহুড়ো করে দাদা আগে স্নানে গেছে, স্নান করে ঠাকুরটা দাদা দিয়ে দিয়েছে, কারণ জলের একটা ব্যাপার থাকে মেন। কারণ আমরা হচ্ছে গিয়ে ট্যাঙ্কির জলে হচ্ছে গিয়ে ঠাকুর দিই না খেতে, বাসনটা মেজে নিই, কিন্তু বাইরে যে জলটা আসে টাইমে সেই জলটা দিয়ে আমরা ঠাকুরটা দিই, ওই জন্য একটু সমস্যা হয়ে যায়। হুড়াহুড়ি করে করে নিলাম। আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, চলো তোমাদের দেখাই আমি কি করছি। সবার আগে দেখো আজকের আমাদের পরি মানে ইয়েটা আকাশটা পরিষ্কার আছে, রোদ উঠে গেছে, কত সুন্দর ঝলমলে রোদ। তো দেখা যাচ্ছে গরমও লাগবে, এত রোদ উঠেছে মানে গরমও লাগবে। তো চলো সেটা বাদই দাও এখন। এই দেখো দাদাভাই দু তিন দিন আগে আমড়া নিয়ে এসেছিলো, তো আমড়াটা একটু সিদ্ধ করে জলটা ফেলে দেবো, নাহলে একটু কষ লাগে। তো আমড়াটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এখানে আমড়াটা সিদ্ধ হচ্ছে। আর এখানে একটু ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ দাদা এখন তাড়াহুড়ো করে খেয়ে যাবে। ডাল সিদ্ধ আর কি আছে দেখি মা আজকের করেছে, দেখতে পাচ্ছি এখানে কাঁকরোল আলু ভাজা করেছে, এই যে কাঁকরোল আলু ভাজা, আর এখানে ভাত করে দিয়ে গেছে মা। এই একটা সুবিধা, মা একটুখানি সকালবেলা ভাত যেহেতু মা নিজে নিয়ে যায়, তো একবার নিয়ে যায় বলে একটুখানি এগুলো করে দেয়। তো এগুলো একটু সিদ্ধ করে নিয়ে আমি এটাকে চাটনি বানাবো, নাহলে একটু কষ লাগবে। এটা সিদ্ধ করে একটু জাস্ট ফেলে দেবো জলটা, দিয়ে আবার একটু চাটনি বানাবো। তো সেই জন্য সিদ্ধ করতে দিয়েছে এই দেখো। আর সত্যি কথা বলতে সকালবেলা একটু তাড়াহুড়ো না করলে না খুব দেরি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এটা প্রায় ফুটে এসে, আর একটু ফুটলেই ফেলে দেবো জলটা। ডালও ফুটে গেছে, ডালটা শুকনো শুকনো করে সিদ্ধ করব। আর ডাল সিদ্ধ আর ভাজা, আর একটুখানি যদি ডিম থাকে বাড়িতে একটু ডিম ভেজে দেবো, তাহলেই হবে। তো আজকের মানে রোদ উঠেছে ভালোই, গরম মনে হয় ভালোই পড়বে। তো সকাল সকাল খাবার জলগুলো আমি মানে ভরে আনলাম ঝটপট, এই যে জল টলগুলো ভরে এনে আর এখানে কাটতে বসেছিলাম, আমড়াগুলো কেটে নিয়ে। আর এখনও কী তরকারি করবো এখন জানি না, ওটা তো দাদাভাই খেয়ে বেরোবে। তো এখানে দেখো আজকে জলদি জলদি ঠাকুর দেওয়া হয়েছে, তো মোটামুটি হয়ে গেছে। এবার একটু খেতে হবে, আর যদি দাদাভাই একটু বাজারে যায় একটু মাছ আনার জন্যে খুবই ভালো হয়, তার কারণ কালকে নিরামিষই খাওয়া হয়েছে। তো এই ঘরের দরজাটা আমার সবসময় বন্ধই থাকে, খুব মশা, এই খুব মশা হচ্ছে, খুব বিড়াল এখানে, এত বিড়াল ঢুকে যায় না ঘরের ভিতরে, খুব বাজে লাগে আমার।
কালকের বা ঠাকুরের প্রসাদ খাওয়া হয়নি এখনও রয়েছে। আর তো চলো বন্ধুরা, রান্নাবান্নাগুলো করে নিয়ে আমি। ডাল প্রায় সিদ্ধ হয়ে গেছে, মানে ফুটে গেছে, আর এবার এইটা নামাবো। তো চলো আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে বা দেখা করতে, ঠিক আছে? কারণ একটু তাড়াহুড়ো করে করে নিই, নইলে দেরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখো ডাল প্রায় সিদ্ধ হয়ে গেছে আমার, আর এখানে চা হয়ে গেছে। তো তোমাদের একটা গল্প বলার জন্য এখন আবার চলে এলাম। গল্পটা হচ্ছে, তোমাদের দাদা ভাইয়ের চেয়ে বোকা মানুষ দুনিয়ায় নেই আমার মনে হয়। আর এই দেখো চাটনিটাও হয়ে এসছে। ওকে রুটি আনতে পাঠাই, আর আমার যে বাড়িতে যেহেতু ফ্রিজ নেই, আমি ফ্রিজ নিই না ইচ্ছা করে, এই রুটি আনতে পাঠাই, একটা করে বাটার আনতে পাঠাই, সকালবেলা করে খাই, প্রতিদিন না, মাঝে মধ্যে আবার বন্ধও দিয়ে দিই। তো মানুষ একটা বাসি একটা হচ্ছে কি টাটকার মধ্যে পার্থক্য তো আছে। এই দেখো এটা বাসি রুটি, ঠিক আছে? এই দেখো খসে পড়ে যাচ্ছে। ওকে বারবার বলি জিনিস দেখে নেবে, ভালো জিনিস না থাকলে নিতে হবে না, আমি কিন্তু বলি। তাই বলে কি পয়সা দিয়ে আমি খারাপ জিনিস খাবো? তোমরাই বলো। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে এটা আমি আর বলে বোঝাতে পারি না। মানে আমার যে মাঝে মধ্যে এত রাগ হয় না, মনে হয় নিজের মাথায় নিজে একটা ইট মেরে দিই তোমাদের দাদাভাইয়ের কথা শুনলে। চলো আমার ছাঁকা ছুঁকা হয়ে গেছে। আর কোথায় গেলে? তো চলো বন্ধুরা চা খাই। এই যে চলে এসছে তো আমাদের বোকা হাঁদা দাদা। তোমাকে কতবার বলেছি, তোমাকে আমি কতবার বলেছি যে দু রুটি ভালো থাকলে নেবে, আজকেকার রুটি হলে নেবে, বাসি রুটি নেবে না।
গুড মর্নিং। কি
তুমি যদি না থাকে না নেবে। মাছ যদি বাজারে যাও, মাছ ভালো না পেলে চলে আসবে।
নরম নরম তো দেখলাম রুটিটা,
কিছু বলবে বন্ধুরা? একে কিছু বলবে?
কিছু বলবে?
এই বিস্কুট ঘরে রয়েছে আমার, ওই রেশন থেকে সেদিনে তুলে নিয়েছি, ওই ব্যাগের মধ্যে রয়েছে ওই বিস্কুটটা, আমি বের করে রাখবো ভুলে গেছি। ওই বিস্কুট, এই বিস্কুট আমার একদম ভালো লাগে না, কেমন টাইপের
নোনতা
ভালো লাগে না এইটা।
নোনতা বলেই তো আমি নিয়েছি।
ফের আচ্ছা সে নয় ঠিক আছে, নোনতা বলে নিচে, সেটা তো ঘরে আছে তো, বিস্কুটটা তো ঘরে আছে।
আচ্ছা, বিস্কুটটা কেমনি বলো?
আমি কি খেয়েছি? কেমনি বলো, ন্যাকামো তো। ঘরে তো একটা গোটা প্যাকেট আছে, ফের একটা নতুন আজকের আনার কি দরকার?
ওটা খাওয়া হয়ে গেলে ওটা খাবো না, তাই তো?
ঘরে বিস্কুট থাকতে আবার সেই বিস্কুটই কিনে আনবো? ভুল করেছে তাও বলতে পারবো না যে ভুল করেছে, আমি ভুলে গিয়ে নিয়ে এসেছি।
অন্যায় করলে সেটা স্বীকার করলে ছোট হয় না। চলো বন্ধুরা, পাগলের সাথে সংসার করা না করাই সমান যা হয় আমার। মাছ একদিন আনতে গেছে, সে পচা মাছ নিয়ে চলে এসেছে। বলে কি তুমি তো বলেছো আনতে, আমি বলেছি মাছ আনতে, আমি কি বলেছি পচা মাছ আনতে? যদি সেই মাছ ভালো না থাকে আর নিয়ে বেরা। এমন মানে মাথা মোটা। বাজারের লোক যা বলবে সেটাই ঠিক, আর বাড়ির লোক যা বলবে একটাও কাজ হবে না। বন্ধুরা মাঝে মধ্যে না আমার ভীষণ রাগ হয় এই যে লোকটার ওপরে, দেখতে পাচ্ছ? আবার মাঝে মধ্যে আবার অনেক ভালোবাসা জাগে এই লোকটার ওপরে। দেখো আজকের আমার একটু কাজ করে দিচ্ছে। আসলে যেদিন আমরা রেশন তুলতে গেছিলাম না, সেদিনে বাস মানে বাস থেকে নামার ঠিক আগে মানে উঠে দাঁড়িয়েছি নামবো বলে, এত জোরে একটা ব্রেক চেপেছিল, যার জন্যে মানে ধাক হাতে লেগে গেছিলো বাসে, লেগে যেতে না একটা আঙুল রক্ত জমে গিয়ে কি ব্যথা, আঙুলটা নড়াতেও পারছি না। তো যাই হোক, একটু তেল ডলছিলাম কালকের অনেক সময় ধরে, কিন্তু ব্যথাটা তো কম আছে, কিন্তু ব্যথা আছে। তো <clears throat> তোমরা কেউ এইটা ভেবো না যে বললেই সাথে সাথে এই মানুষটা কাজে লেগে যায়, না। পাঁচটা একটা কথা তুমি বলবে, দশটা পনেরোটা কথা তোমাকে শুনিয়ে দেবে, এই কাজটা আমার না, এই না সেই না। তারপরে গিয়ে একটুখানি ইমোশনাল অত্যাচার যাকে বলা হয় সেটা একটু করি, করলে আবার বসে পড়ে। যেমন আমি একটু আঙুলটা দেখি, একটু বললাম কি ব্যথা বাবা, বলতে আবার গিয়ে কাজে লেগে গেছে। এমন নয় আমি এটা করতে পারবো না, পারবো, একটু অসুবিধা হবে আর কি আঙুলটাতে। এখন গাটি কচু কাটছে, আমার প্রিয় খাবার। আসলে গাটি কচুটা এতদিন করিনি, এনেছে চার পাঁচ দিন হয়ে গেছে, কেন করিনি? কচুগুলো না একটু ভিজা ভিজা দেখছিলাম, ওই জন্য একটু জলটা রসটা মারার জন্যে, ঘরে থাকলে একটু শুকনো হয়ে যাবে, ওই জন্যে করিনি। আজকের করব গাটি কচু আলু দিয়ে তরকারি করব শুধু। একটা মাছওয়ালা আসে, যেদিনে আমাদের মাছের দরকার পড়ে না সেদিনে মাছওয়ালাটা আসে, আর যেদিনে আমার মাছের দরকার পড়ে সেই মাছওয়ালাটা আসে না। এটা হচ্ছে মাছওয়ালার ভালো অভ্যেস, তাই না? সত্যি বলো? হ্যাঁ। তো চলো, দাদা তো এখন কাজে ব্যস্ত, কাজটা করে নিই, আবার পরে আসছি। তো বন্ধুরা দেখো বাচ্চা ছেলে খেতে বসে গেছে, এই যে ভাত খাচ্ছে দেখো, সেই টিভি ফোন দেখতে দেখতে। এটা একটা ছোট্ট বাচ্চা, সেই বাচ্চারা যেমন কার্টুন দেখতে দেখতে ভাত খায় না, তাই এই ও সেই, এ কার্টুনও দেখে, গোপাল ভাঁড় দেখে, আমিও দেখি গোপাল ভাঁড়, ও একা না, আমাদের গোপাল ভাঁড় দেখতে খুব ভালো লাগে বলো। আর গোপাল ভাঁড়টা বেশি দেখা হয় কখন জানো, ভাত খেতে বসলে যেন বেশি মজা লাগে দেখতে। তো আমরা ভাত খেতে বসে বসে দেখি। তো এখন সকালে যে ডাল সিদ্ধ করেছি, ডাল সিদ্ধ আর এই যে ভাজা দিয়ে উনি খাচ্ছে। তো একটু মাছ নিয়ে নিয়েছি, চলো মাছটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো বন্ধুরা দাদাভাই খেয়ে চলে গেল, তারপরে আমি অনেক সময় শুয়ে শুয়ে একটুখানি ফোন দেখতে দেখতে এতটা দেরি হয়ে গেল। তো এখানে আলু পেঁয়াজ টমেটো নিয়েছি, দাদাভাই যে গাটি কচুগুলো ছাড়িয়ে দিয়ে গেছে সেগুলো এই এই যে মাছ নিয়েছিলাম, মাছটা ধুয়ে ভালো করে এখন নুন হলুদ মাখাবো। আর এ দেখো মাছের ডিম একটু নিয়েছি, একটুখানি, মানে একটা দুটো বড়া বানিয়ে খাবো আমি, খুব ইচ্ছা করছে, সামান্য একটুখানি, এইটুখানি মাছের ডিম নেবো, দেখো পোড়া আছে জানো দাদাভাইয়ের জন্যে। আর সেই চাটনি করেছিলাম, ভীষণ টক হয়ে গেছিলো, আবার চিনি দিয়ে এখন ফুটাচ্ছে, মারাত্মক টক হয়ে গেছিলো চাটনিটা। আর দাদাভাই ডাল খেয়ে বেশি ছিল, তো দাদাভাইয়ের জন্য এই ডালটাকে সাঁতাল দিয়ে দিচ্ছি, কারণ দাদা গাটি কচু খেতে একদম পছন্দ করে না, খায় খেতেই চায় না। তো দাদাভাইয়ের জন্য একটু মাছ ভাজা রেখে দেবো, আর এই ডালটা একটু ফোড়ন দিয়ে দেবো, দিলে ডালটা মাছ ভাজা দিয়ে দাদার হয়ে যাবে রাতে। আর আমি তো চাটনি খাবো, গাটি কচু দিয়ে মাছের ঝোল করবো, সেটা খাবো। তো চলো বন্ধুরা রান্নাগুলো করে নিই। সত্যি কথা বলতে রোদ প্রচণ্ড আর প্রচণ্ড গরম লাগছে আজকে, এত গরম লাগছে রান্নাঘরে, ভীষণ গরম লাগছে। গাছের পাতা নড়ছে কিন্তু অতটা হাওয়া লাগছে না আজকে। গাটি কচু দিয়ে একটু মাছের ঝোল, মাছ বেশি নিয়ে নি, পাঁচশো গ্রাম মাছ নিয়েছি, আর একটু ভাজা তো রয়েছে সকালেকার। চাটনিটা বাবা টক এত খেতে পারবে না, আবার চিনিতে গরম করতে হচ্ছে। তো চলো বন্ধুরা টুকটুক করে রান্না করে নিই, তারপর আবার আসছি মাছ। বন্ধুরা দেখো রান্না শুরু করে দিয়েছি, এদিকে মাছ ভাজা সব হয়ে গেছে, এগুলো কেটে ধুয়ে নিয়েছি, এইখানে এগুলো কেটেছি বাবা। আর মাছের ডিমের একটু বড়া করবো বলে এগুলো সব কাঁচা লঙ্কা পেঁয়াজ পেঁয়াজ এগুলো সব দিয়ে রেখেছি। কটা বড়া হবে জানি না, হয়তো তিন চারটে হবে কি দু তিনটে হবে বলতে পারছি না, দেখি কটা হয়। আর ডালটা সিদ্ধ করে রেখেছি, একটু সাঁতাল দিয়ে নেবো। তো এখন কটা বাজে, রোদ দেখো বাবা মাথায় উঠে যাচ্ছে রোদ। তো চলো তোমাদের আমাদের ঘরের ঘড়িটা দেখিয়ে আনি। তো ঘরে আলো লিভিয়ে রেখেছি, এই ঘড়িটা বন্ধ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছিলো এই ঘড়িটা দেখে। আমি তো ভাবছি দশটা সবে পাঁচ। হ্যাঁ এই ঘড়িটার জন্য আজকের আমার ভীষণ সমস্যা হয়েছে। রোদ দেখো বিশাল। এই ঘরের দরজাটা আমি সবসময় বন্ধ রাখি, কারণ বিড়াল ঢুকে যায় আমার ঘরে। আর এই যে এখন বাজে একটা পঁচিশ, পুরো দুপুর একটা পঁচিশ এখন আমার রান্না হচ্ছে, কখন হবে আমি জানি না। আর এই বিছানাটা সবসময় এলোমেলো থাকে, তোমরা তো জানো, কারণ এই বিছানায় কেউ শোয় না। এটা আমার ঘর, ঠিক আছে, এটা আমার ঘর। আমার ঘরটা এইরকমই থাকে এলোমেলো, কারণ আমরা এই ঘরে কেউ থাকি না, মারাত্মক গরম লাগে গরমে। ছাদের নিচেই ঘর কিন্তু তারপরেও গরম। এই ঘরে থাকি আমরা, এই মেঝেতে থাকি, মা এই ওপরে থাকে। মানে মেঝেতে একটু শান্তি পায় আর কি ঘুমিয়ে। রাতে সারাদিন কাজকর্ম করে যদি রাতের ঘুমটা মানুষের ভালোভাবে না হয়, কোন মানুষের মাথা ঠিক থাকে বলো?
তো দাদাভাই গাটি কচু খায় না, তো দাদাভাইয়ের জন্যে মাছের মাছ ভাজা রাখছি দু পিস, আর ডাল করে দেবো, ব্যাস আমার হয়ে যাবে। আর এগুলো আমরা খাবো। মাছের কাটি কচুতে মাছের ঝোল করছি, আর এটা বড়াটাও ওতেই দিয়ে দেবো ভাজি মাছের ঝোলে, বা শুধু খাবো ঠিক নেই। তো চলো বন্ধুরা, মারাত্মক রোদ উঠেছে, গরম প্রচণ্ড লাগছে, কিচ্ছু ভালো লাগছে না, এই গরমে আর সহ্য হচ্ছে না। তারপরেও মাঝে মধ্যে ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। চলো আবার পরে আসছি। দেখো বন্ধুরা, ডালের জন্য একটুখানি ডালটা সাঁতাল দেওয়ার জন্য একটুখানি লঙ্কার হালকা একটু পেঁয়াজ নিয়েছি, অল্প একটু ডাল, কী আর করবো বলো। আর দেখো, আর আমি ভাবছিলাম মাছের ডিম দুটো তিনটে চারটে হবে, দেখো এরকম এরকম করতে করতে পেঁয়াজ লঙ্কা এটা সেটা দিয়ে দেখে আমার এগারোখানা বড়া হয়ে গেছে। তো অবশ্য বড়াগুলো বেশি বড় না, কিন্তু এগারোটা বড়া মানে খারাপ না, তাই না? এই দেখো, তো বড়াগুলো ভাবছি শুধুই রেখে দেবো, মাছের ডিমের বড়া। যদিও আমার অতটা ভালো লাগে না মাছের ডিম, আমি একদমই পছন্দ করি না, কিন্তু খাই না আমরা। আজকের ইচ্ছে হলো একটু মাছের ডিমের বড়া খেতে। তো চলো বন্ধুরা, মাছের ডিমের বড়াটা আজকের একদিন আমাদের এখানে যে আদির মা বলি, সে আমাকে একদিন বানিয়ে দিয়েছিল ধনে পাতা কী সব দিয়ে, ভালো লেগেছিলো, খারাপ লাগেনি। এবার তরকারি বসাবো, এটা হয়ে গেলে সন্ধেবেলা যাতে না করতে হয় করে নিচ্ছি। চলো আবার পরে আসছি। তো বন্ধুরা আমার রান্না বান্না সব হয়েই গেছে, দেখতেই পাচ্ছ আজকে কত কি রান্না করেছি, তোমাদের কি বলবো। এই দেখো আমার গাটি কচু দিয়ে মাছের ঝোল, এখানে জাস্ট কয়েক টুকরো মাছ দিয়ে মাছের ঝোল করেছি, কারণ দাদা ভাই এই তরকারি খাবে না। তো এখানে আমি আর আমার মা খাবো এই মাছের ঝোল। এটা কাঁকরোল আলু ভাজা, এখানে মাছ ভাজা করে রেখেছি দাদার জন্যে, আর মাছের ডিমের বড়া। মাছ ভাজা দাদা ভাই খাবে, মাছের ডিম আমরা খাবো। এখানে ছোটো আমড়ার চাটনি আছে, এখানে ডাল আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো আজকে রান্না করেছি আমি। এতগুলো রান্না করতে কিন্তু আমার কম সময় লাগেনি। তো মারাত্মক রোদ উঠেছে, আমার গরমে আমার আর ভালো লাগছে না। এখন বাজে আড়াইটে, রান্না করতে করতে এত দেরি হয়ে গেছে। তো এখন আমি ভাত খাবো, ভাত খেয়ে তারপরে একটু রেস্ট করব। অনেক হয়েছে, অনেক হয়েছে। তারপরেও দেখাই, দেখো বেসিন ভর্তি বাসন, কিন্তু এগুলো আমি এখন ধোবো না, বিকেলবেলা একটু রেস্ট ফেস্ট নিয়ে তারপর ধোবো। এখানে বাসন, এখানে বাসন, সব জায়গায় বাসন, তো এইসব হয়েছে। তো চলো দুপুরের খাওয়াটা খেয়ে নিই, আবার রাতে হয় দেখা করবো বিকেলে, হয়তো দেখা করবো, নইলে একেবারে রাতে। দেখি কখন আসি। চলো খেয়ে নিই, আবার পরে তোমাদের সাথে দেখা করব। তো বন্ধুরা এই দেখো,
ओप्पो का
বল ভালো আছো জিজ্ঞাসা কর।
ओप्पो का लिया है, ओप्पो तो मेरा भी है, ओप्पो है।
হ্যাঁ ভালো আছো। ওর কথাটা একটু ইংলিশ কথা।
मेरा भी ओप्पो, लेकिन इसका दूसरा नया निकला बोल रहा
তো বন্ধুরা অনেকদিন পরে আমাদের পটলের সাথে দেখা হয়েছে। আমাদের পটল এটা, এটা আমার পটল সোনা। এটা কি সোনা?
ओप्पो का अरे
হুম, তুই গাড়ি দেখেছিস? ও মেলায় গেছিল, গাড়ি দেখেছে। গাড়ি কিনেছিস তো? কিনিসনি?
काली बोलो,
শুধু দেখেছিস?
গাড়ি।
ভালো আছিস?
काली देखो, काली काली कर रही है।
তোর কল্পনা পিসি ভালো আছে?
হ্যাঁ।
কল্পনা পিসির বাড়ি যাস? ভিডিও বানাস?
वहीं पर रहती है, उसी घर घर जाती है।
আমি তো দেখলাম, তুই তো বলছিলিস
है।
वो कोई नहीं है, उधर ही घुसे रहती है।
তোর মার কথা।
नहीं आने से और नहीं
वही बच्चा भी तो नहीं है खेलने में।
হ্যাঁ, কবে গেছিলিস মামার বাড়ি?
आने से घर में घुसे रहती है। इसीलिए
उसका मामा वहाँ उसको अच्छा नहीं
মামার বাড়ি থেকে ঘুরে চলে এসছিস?
मेरा
लगेगा ना।
আচ্ছা, মা তোকে বকে?
भाई कितना चिल्लाया मेरे को। एक दिन था शनिवार का रात में गए हम लोग, गाड़ी नहीं, इतना भीड़, एक तो गाड़ी चल रहा था बंद।
মা মেরেছিল? মাকে বকবো? বকে দেবো? আচ্ছা, আজ কি খেয়েছি পটল?
ये सब बाप बोला चलो घर। फिर आया इतना दूर आया, फिर तेरह नंबर में देख रहा एक लोकल लगा है और भीड़, इतना भीड़ क्या बोले।
আজ কি দিয়ে ভাত খেয়েছিস? ডাল মাম মাছি দিয়ে ভাত খাই?
कोयला घाट आया तब हल्का हुआ, लाइन बन रहा है ना।
চিকেন দিয়ে ভাত খাই না মাছি দিয়ে খাই?
খাই।
भीड़ आने का समय सुबह दस बजे बैठा आए कितना साढ़े चार बजे आया तो मेरे भाभी मीट बना के दी थी, भात जल्दी जल्दी बनाया, खाया भाई, जो सोए हम लोग।
মাছি খাই। আচ্ছা, মাছি খাই। দেখতে পাচ্ছ আমাদের পটল মাছি দিয়ে ভাত খাই। হ্যাঁ, पापा कहाँ गई? काम पे गई?
दस बजे उठा रात को।
अच्छा,
फिर
और बना के दी थी।
আর तू घूमने चली आई?
हाँ मीट बना के दी थी, बोली ले जा।
আচ্ছা,
हम लोग नहीं गए ना, मेरे बहन का घर में रह गया, तो फिर मीट को गरम कर दी, गरम करके मेरे टिफिन में दे दी, बोली ले जा घर में खा लेना।
ভালো আছিস? আমি কে?
अच्छा दे दी थी, तो हम खाना नहीं बनाता, सोए रहता।
কে আশা? কে আশা কই? এ ভাবি কি বলছে আশা? এই যে আশা কই?
पहचानी
আশা তোর মনে আছে? আশা, তোর ভালো লাগে ওই বাড়িতে? তোর খেলার লোকজন এসছে,
हम बच्चा नहीं है, कोई नहीं है ना, अच्छा नहीं रहता सो।
ভালো লাগে না এখানে? তো তুই তো চলে আসতে পারিস এখানটায়, তুই আসিস না কেন?
अब एक तो बच्चा आएगा तब खेलेगी,
हाँ।
এটা আমার পটল,
उसका बच्चा डिलीवरी वाला हो गया, अब वो छोड़ेगी ना कोई।
আমার পটল শোনা এটা।
एक तो लड़का था, लड़का के साथ खेलते, उसको क्या दरकार है मेरा बोलने को? तुम वो मेरा रिश्तेदार है जो तुम मेरा बात बताएगी।
नमस्ते कर,
बस बस उसी बात का मेरे को गुस्सा लगा, तुम क्यों बोलेगी, मैं हम तेरे बारे में बोलता तो तुम क्यों बोले?
नमस्ते कर। ओ नमस्ते कर रही है। अच्छा, सो के नमस्ते कर रही है।
बस हमको वही बात का गुस्सा, हमको किसी बात का। मेरे आदमी को बोली जो भी हो, दो तीन बार बोली, आशा दी भी बोली तेरे आदमी का बारे में भड़काएगी, हम नहीं बोला वाला बात छोड़ हटा, मेरे आदमी का बात बोली है छोड़ करे।
अच्छा कर ले।
अब तुम फिर स्कूल में जाके बोली, बोलने का बात है।
ओप्पो, अब ओप्पो का लिया है।
ये ओप्पो का है, हमरा भी ओप्पो का।
ठीक तरह से बैठ जा, हम फोटो खींच रहे हैं। C A B C D E F G H I J K। ও এই তো বলতে শিখে গেছে। ও মা, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। হ্যাঁ, এ না পুরো শেষ করতে হবে না।
ওর কাকাকে শোনাবি।
কত দূর অত ছিলাম? জি জি ছিল না, না H I J K K K L M N N বল, এন।
अच्छा से M दिखा है।
नहीं बोला।
আমার দিকে দেখ। O O P Q R S
चलो थोड़ा कला के पढ़ना ठीक है।
तेरा बाप आ
T
हाँ
जाएगा ना, माँ बाप कभी दौड़ा माँ का भेज जा जाके आदि माँ का घर जाकर बैठ जा दीदी का घर
U V W X Y Z.
मैं घर में रहता ना बोल।
এমা, হাতালি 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 হাতালি।
তুই তো ভালো পড়াশোনা শিখে গেছিস।
ও মা।
এই এই ठीक मुँह से कर। এই
এই এই ওয়ান টু বল, ওয়ান টু।
তো বন্ধুরা এই দেখো তরকারি টরকারিগুলো সব গরম করে নিয়ে এসেছি। তোমরা তো দেখেইছো সেই সকালবেলা গাটি কচু দিয়ে মাছের ঝোল করেছি, সেটা গরম করলাম। চাটনি গরম করিনি, ভাজাভুজিগুলোও গরম করিনি। দেখো মাছের ডিমের বড়া, আর এই দেখো ডালটা গরম করে নিলাম। তো এগুলো গরম বলে একটু খুলে রেখেছি, এবার ঢাকা দিয়ে দেবো। ভাত বসিয়ে দেওয়া হয়েছে, তার কারণ আজকে একটু দেরি হয়ে গেল। আমার মা এখানে এক বাটি মুড়ি, লাড্ডু আর এই যে চা, চাটা নিয়ে এসে আজকে একটুখানি আমাদের সেই পটল এসেছিলো, তোমরা দেখতে পেলে তাই না? আগে আমরা যে বাড়িতে থাকতাম, ধরো এই যে চা খাওয়া হবে। তো চলো, আমাদের আমার ঘর, মার ঘরের ঘড়িটা খারাপ, আমার ঘরের ঘড়িটা ঠিক আছে। এখন বাজে নটা কুড়ি, দেখতেই পাচ্ছ। এই খাওয়া দাওয়া করেই আমি কাজ আছে একটু, এই দেখো তো ভাতও বসিয়ে দিয়েছি ওদিকে, মা খাচ্ছে, আমি চাটা খেয়ে নিই, তার মধ্যে আমার দরকারি কাজ। ভাত বসিয়ে দিয়েছি, রান্নাঘরের লাইটটা বন্ধ করে দিয়েছি, জানলাটা খুলে দিয়েছি। ভাত এরপরে চাটা খেয়ে আমি রেডি হয়ে কাজটা শুরু করবো। আমার মা ভাতটা দেখে নামিয়ে নেবে ওখানে। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। তো চলো বন্ধুরা চাটা খেয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করে দেবো, কারণ আমি তো জানোই এখন আর লম্বা ভিডিও বানাই না। আমার মা অলরেডি এই যে খাওয়া শুরু করে দিয়েছে, এই দেখো। যাই হোক, এখন আমার মা এইটুখানি শিখেছে বন্ধুরা যে ক্যামেরা ওনার দিকে ঘোরালে একটু হাতটা নাড়াতে হয়, তাই তো? হ্যাঁ, আগে এটা জানতে না, হ্যাঁ এরম করতাম, আগে জানতে না, এরমভাবে হাসতাম। তো চলো কী আর করা যাবে। তো আম পটল এসেছিলো আমাদের পটল, তোমরা তো পটলকে সবাই চেনো, আর যারা নতুন বন্ধুরা চেনো না তাদেরকে বলে দিই, আমাদের পটল হচ্ছে, পটল না, ওর নাম হাসিতা, হাসিতা রাজাক, ওরা বাঙালি না, তো আমরা আগে যে বাড়িতে ভাড়া থাকতাম সেই বাড়িতে ওরাও ভাড়া থাকবে থাকতো, এখনও আছে ওরা, আমরা চলে এসেছি। আমাদের একটু অন্যরকম ঘর দরকার ছিল বলে আমরা অন্য বাড়িতে ভাড়া চলে এসেছি। ওই বাড়ির কাছাকাছি, একদমই কাছাকাছি, এক মিনিট দেড় মিনিটের রাস্তা ডিফারেন্সে চলে এসেছি। তো আমরা তো আমি আর আদির মা এখানে দুজন এসেছি। তো আমাদের বাড়িতে মাঝে মধ্যে ওরা পটল আসে, আর পটল আমাকে ভীষণ ভালোবাসে, কি সুন্দর করে ডাকে, আশা আশা, কি সুন্দর করে ডাকে।
এখন কষ্ট কোথায় হয়ে যায়
হ্যাঁ, আর খুব ভালো লাগে, আর ওকে খুব মিস করি আমরা। আমি তোমার দাদা ভাই খুব ভালোবাসে, খুবই মিস করি।
এখন তো আবার।
আসলে আমাদের বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা নেই তো, ওই জন্যে খুব মিস করি। তো আজকে ভিডিওটা যেহেতু বললাম এখানে শেষ করবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা জাস্ট এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। পারলে আমার চ্যানেলটা কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। যদিও বাড়ির ভিডিও ছাড়া বেশি আমি বাইরের ভিডিও দিই না। দেখো নানা ধরনের বাড়িতেও কিন্তু মেয়েদের বাড়ির কাজ কম থাকে না, রান্না করা থেকে, সকালের কাজ থেকে, এটা থেকে সেটা থেকে অনেক কিছুই থাকে। কে কীভাবে করে সবাই তো জানে না। এই আমরা ভিডিওর মাধ্যমে একটু করে দেখাতে পারি যে আমার বাড়ির কাজটা ঠিক আমি এইভাবে করি। তো চলো আবার একটা নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো দিনে আবার শুরু করবো সেই ব্লগ, মানে কালকে। তো চলো টাটা, গুড নাইট।